দুর্ঘটনা এড়াতে ভাঙা রাস্তা সারাই করলেন জেলা পরিষদ সদস্য সায়েম চৌধুরী। মোথাবাড়ি অমৃতি রাজ্য সড়কে মেহেরাপুর স্ট্যান্ড সংলগ্ন রাজ্য সড়ক প্রায় 3-4 মাস ধরে ভেঙে গর্ত হয়ে যায়। সড়কের ওপরে কংক্রিট ঢালাই এবং পিচ রাস্তার সংযোগস্থলে রাস্তার মাঝ বরাবর গর্ত তৈরি হয়। সেই গর্তে পড়ে গিয়ে দুর্ঘটনা নিত্য নৈমিত্তিক ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। বুধবার রাতে সেই গর্তে পড়ে গিয়ে দুর্ঘটনা হলে রাস্তা সারাইয়ের আবেদন জানিয়ে সোশ্যাল মিডিয়ায় একাধিক ব্যক্তি ছবি পোস্ট করেন। সোশ্যাল মিডিয়ায় দেখে রাস্তা পরিদর্শনে যান জেলা পরিষদ সদস্য সায়েম চৌধুরী। রাস্তার ভয়াবহতা দেখে ডেকে নেন স্থানীয় মিস্ত্রিকে। নিজের পকেটের টাকা খরচা করে এই রাস্তা সারাই করে দেন। জেলা পরিষদ সদস্য সাহেব চৌধুরীর এই ভূমিকায় যথেষ্টই খুশি হয়েছেন স্থানীয় মানুষজনেরা। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট।
সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানতে পারি যে যেই জায়গাটায় আমরা এখন উপস্থিত আছি, এই জায়গাটা খুব গুরুত্বপূর্ণ জায়গা। এখানে এই রাস্তা দিয়ে প্রতিনিয়ত গাড়ি চলাচল করে এবং কি এখানকার যিনি বিধায়িকা রয়েছেন তিনিও এই রাস্তা দিয়ে দিনে 3 থেকে 4 বার যান। কিন্তু আমরা দেখছি কি এই রাস্তাতেই অনেকটা গর্ত হয়ে আছে। তাই আমরা আমাদের জেলা পরিষদ সদস্যকে আমরা জানাই, তিনার নিজের ব্যক্তিগত খরচে তিনার উদ্যোগে আজকে আমরা এই রাস্তাটা সম্প্রসারণ করলাম।
আমাদের কালিয়াচক অমৃতি রাজ্য সড়ক, আমি এখানকার গঙ্গাপ্রসাদ এবং রথবাড়ি ক্ষেত্রের আমি জেলা পরিষদ মেম্বার। কালকে রাত্রেবেলা ফেসবুক লাইভে একটা এখানটায় সিচুয়েশন দেখি কি এখানটায় একটা রাস্তায় গর্ত হয়ে আছে এবং হামেশাই এখানটায় কিন্তু দুর্ঘটনা হচ্ছে। এটা দেখে সঙ্গে সঙ্গে সকালবেলায় এখানটায় আমাদের অঞ্চল প্রেসিডেন্ট, আমার গ্রাম পঞ্চায়েত মেম্বার, আমার ছাত্র পরিষদের নেতা, তাদের নিয়ে আমরা এখানটায় একত্রিত হই, হয়ে আমরা নিজের উদ্যোগে নিজের খরচায় আমরা এখানটায় এটা রাস্তাটা মেরামত করি, যেন আমাদের এটাই যেন এরপরে যেন এখানটা কোনো অ্যাক্সিডেন্ট না হয়।
আমাদের এখানে অ্যাক্সিডেন্ট হচ্ছে, একদিন দুদিন পর অ্যাক্সিডেন্ট হতেই থাকছে। এদিকটাই ভালো, এদিকটাই ভালো, মাঝখানে এই গর্তটায় অ্যাক্সিডেন্ট হচ্ছে। তো একদিন দুদিন পর অ্যাক্সিডেন্ট হতেই থাকে। কালকেও এরকম মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট হয়েছে। তাই জন্য আজকে লোক এসছে, নেতাগুলো এসে ঠিক করছে। এটা হোটেলের সামনে তোটা অনেকটাই তো আছে, গাড়ি টাড়ি যাচ্ছে, অনেকটাই পড়ে যাচ্ছে খাদে, খারাপ আছে।
এটা আমাদের দোকানের সামনেই গর্তটা রয়েছে, মোটামুটি বিগত 4 মাস ধরে।
কেউ কাজটা করছিলেন না, অ্যাক্সিডেন্ট হতো মাঝে মধ্যেই। গতকালকে প্রায় 7টা নাগাদ অ্যাক্সিডেন্ট হয়েছে, যার ফলে দুটো বাইকের অ্যাক্সিডেন্ট হয়েছে। অ্যাক্সিডেন্ট হয়ে একজনের কিন্তু হাতে আঘাত লেগেছে। আঘাত লাগার ফলে কালকে জেডপি মেম্বার সাইম চৌধুরীকে জানানো হয়েছে, তার উদ্যোগে আজকে কাজটা সম্পূর্ণ হলো।